শুভ সকাল। এখন ভোর সাড়ে ছটা বাজে। তা হচ্ছে এরকম উঠেই দেখছি এরকম কুয়াশা পড়েছে। তা এরকম আজ চার পাঁচ দিন হয়ে গেল এরকম কুয়াশা পড়ছে আমাদের এদিকে। তা এখন জামা কাপড়ও কাচতে পারছি না, এখন কি করা যাবে দেখা যাক, একটু বেলা হোক। তা দেখি জামা কাপড়গুলো কেচে দিয়ে আসবো। তাই এই যে আমি ছাদে চলে এসেছি জামা কাপড় নিয়ে। তা আগের জামা কাপড়গুলো হাফ ভিজা আছে, সেগুলোকে আগে মেলবো, তারপরে বালতির জামা কাপড়গুলো আস্তে আস্তে মেলা শুরু করব। তা একটা কথা কি, আমি এই ইউটিউবে আমার খুব বেশি ভিডিও ছাড়া হয়নি, বেশ আজ এক দু মাসের বেশি হয়ে গেল আমি ব্লগগুলো দিচ্ছি না, রীতিমতো কোনো একটা কারণবশত, যাই হোক। তা হচ্ছে কি বলুন তো, একটা জিনিস কি যে নিজস্ব ঘর বাড়ি হলে কোনো সমস্যা হয় না, যেহেতু এটা আমার নিজস্ব ঠিকানা না, ওর জন্য আমি একটু ফোন নিয়ে একটু মানে ভিডিও করতে একটু ভয় ভয় পাই, কেননা সবাই তো সব কিছু পছন্দ করে না। নিজস্ব যাদের বাড়ি আছে তারা হয়তো জিনিসটা বুঝবেন, কেননা নিজেদের ইচ্ছা মতন খুশি মতন তুমি যেখানে সেখানে ক্যামেরাটা অন করে দুটো কথা বললে মিটে গেল, তাই না? বা যে আমরা যে সংসারের যাবতীয় যা কাজ করি সেগুলোকে আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারি। আমাদের ঘরে মেয়ে বউদের এটুকুই, সবসময় যে বাইরে গিয়ে ভিডিও দিতে হবে এর কিন্তু কোনো মানে হয় না। আমাকে আমি যেমন পারি আমি নিজেকে সেইভাবে যেভাবে আমি রাখি সেইভাবেই আপনাদের সামনে নিয়ে আসি। আমি এর বাইরে আমার আর কোনো পরিচয় নেই, আমার এই যা দেখতে পাচ্ছেন আমি এরকমই। তাই এর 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 ক্ষেত্রে হয়তো অনেক সময় অনেকে আমার ভিডিওটা হয়তো নাও দেখতে পারে, যেহেতু আমি একই লাইফস্টাইল নিয়ে চলি, আমার কোনো মানে নতুনত্ব কিছু নেই। আমার যা কিছু আমার নিজের সংসার, নিজের ঘর। আমার সংসারে যেটুকু কাজ, তিনজন মানুষ আমি, তিনজন মানুষ আমরা ফ্যামিলিতে, আমাদের যেটুকু কাজ এই ঘরের মধ্যে। ওর জন্য আমি আর বাইরে বেরোলেও আমি ফোন নিয়ে বেরোই ঠিকই, কিন্তু আমি বাইরের দৃশ্য আমি ফোনে তুলতে পারি না, কেন ওটা আমার আমার কেমন একটু মানে ওই ওই জায়গাটায় আমি এখনও পৌঁছাইনি, তার জন্য মনে ঠিক সাহস পাই না। তা যেদিন পৌঁছাবো অবশ্যই চেষ্টা করব বাইরের প্রকৃতির দৃশ্যগুলো আপনাদের সামনে নিয়ে আসার। তা আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, মোটামুটি ছাদের কাজ শেষ। এখন এই জামা কাপড়ে ক্লিপ লাগিয়ে নিচে চলে যাব, যেহেতু হালকা হাওয়া দিচ্ছে তো নিচে জামা কাপড়গুলো পড়ে যায়। তা নিচে গিয়ে এখন রান্না বান্না করবো, কর্তামশাইয়ের আসার টাইম হয়ে গিয়েছে, রান্না সেরে পুজো করে খেতে বসবো।